বলে, মা তুমি কি নেবে? বাজারের দিকে যাচ্ছি, তোমার জন্য সব নিয়ে আসবো, খেলনা তোমার জন্য নিয়ে আসবো। তাহলে আপনি আব্বাজান বললে খুব আনন্দিত হন, মা জননী বললে মা খুব আনন্দিত হয়, দাদু বলে ডাকলে দাদু খুব আনন্দিত হয়, নানু বলে ডাকলে নানু বড় আনন্দিত হয়। আল্লাহ বলছেন, বান্দারে, আমার কোনো জিনিসের দরকার নাই, আমার ধন দৌলতের দরকার নাই, আমার বাড়ি গাড়ির দরকার নাই, আমার টাকা পয়সার দরকার নাই, আমার একটা জিনিসের দরকার, বান্দা আমাকে আল্লাহ বলে ডাকবে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আল্লাহ বলে ডাকবো। আল্লাহ বলে ডাকলে আল্লাহ আমাদের খুব খুশি হন, আল্লাহ আমাদের খুব খুশি হন। এবং আল্লাহর সঙ্গে সঙ্গে আল্লাহর আরো অনেকগুলো নাম রয়েছে যেগুলাকে আল্লাহর সিফাতি নাম বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের আরো 99টা সিফাতি নাম আছে। আল্লাহকে ওই নামগুলো বলে ডাকলে আল্লাহ বড় আনন্দিত হয়ে যায়। আমরা বলি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া গফফার, ইয়া কাহার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিজ, ইয়া বাসিত, ইয়া রাফিউ, ইয়া মুইজ্জু, ইয়া মুজিল্লু, ইয়া সামিউ, ইয়া বাসির, ইয়া হাকাম, ইয়া আদলু, ইয়া লতীফ, ইয়া খবীর, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহর সিফাতের নাম দিয়ে যখন ডাকা যায়, আল্লাহ বড় আনন্দিত হইয়া যান, আল্লাহ বড় আনন্দিত হইয়া যান। গভীর রাত্রিতে যখন সুন্দর করে উজু করে যাই নামাজটা বিছিয়ে দিয়ে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখো আমার বান্দার তামাশা, দেখো আমার বান্দার তামাশা। গরম বিছানা ফেলে দিয়ে, গরম বউটাকে ফেলে দিয়ে, ছেলে পিলেকে রেখে দিয়ে ঠান্ডা পানিতে উজু করে আমার বান্দা যায় নামাজ বিছিয়ে দিয়েছে। আমার নামের প্রাধান্য দেওয়ার জন্য, আমার গুণগান করার জন্য, আমার নামের তসবিহ পড়ার জন্য দেখো তাহাজ্জুদের নামাজ আরম্ভ করেছে, তাহাজ্জুদের নামাজ আরম্ভ করেছে। সাক্ষী থাকো তোমরা, তার জীবনের গুনাহ খাতা আমি মাফ করে দিলাম, তার জীবনের গুনাহ খাতাকে আমি ভ্যানিশ কইরা দিলাম। ইসলাম দরদি ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে আল্লাহর নবী বলেছেন, মূল্যবান সালাত, মূল্যবান নামাজ তাহাজ্জুদের নামাজ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজ সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ইসলাম দরদি ভাইরা আমার, নবী আমার বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে তাহাজ্জুদের নামাজ হলো অতি মহামূল্যবান নামাজ, রাত্রির নামাজ আল্লাহর দরবারে মহামূল্যবান নামাজ। আল্লাহর দরবারে রাত্রির নামাজ ভালো, আল্লাহর দরবারে রাত্রির জিকির ভালো, আল্লাহর দরবারে রাত্রির দান ভালো। রাত্রির দান মহামূল্যবান দান, কারণ রাত্রি যখন হয়ে যায়, শেষ রাত্রির দিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান থেকে নিচে আসমানে নেমে চলে আসেন। আল্লাহর রহমতের দুখানা হাত আল্লাহ প্রশস্ত করে দিয়ে বলে, বান্দারে, কারা দুনিয়াতে পাপ করেছো, কাদের জীবনে পাপ হয়ে গেছে, তোমরা শয়তানের ফেরেবে পড়ে গেছো, শয়তানের ফক্করে পড়ে গেছো, গিয়ে তোমরা আমার নাফরমানি করেছ, তোমরা পাপ করে ফেলেছ, এসো তোমরা আমার দরবারে হাজির হও, এসো তোমরা আমার দরবারে হাজির হও, আমাকে আল্লাহ বলে ডাকো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই মন্ত্রটা পাঠ করো, তওবা ইস্তিগফার করো, আমার রহমত হতে তোমরা বঞ্চিত হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, অনেক জীবনে পাপ হয়ে গেছে, তুমি আমার রহমত থেকে বঞ্চিত হইয়া যাইও না। আমি রহমান, আমি তোমার উপরে করুণা বর্ষণ করব, আমি রহিম, আমি তোমার উপরে রহম করব। আনাল গাফফার, আমি হলাম গাফফার, তোমার জীবনের গুনাহ খাতা আমি মাফ করে দেব। আনা সাত্তার, আমি আমার নাম সাত্তার, তোমার সমস্ত গুনাহকে আমি গোপন রেখে দেব, আমি প্রকাশ করিব না রে বান্দা, আমি প্রকাশ করিব না। ইন্নী আনাল্লাহ, আমি হলাম তোমাদের আল্লাহ, আমি হলাম তোমাদের প্রভু, সেই মহান আল্লাহ।
সোশ্যাল মিডিয়ার যারা চ্যানেলওয়ালা আছেন, এই চ্যানেল স্ট্যান্ডগুলিকে একটু নিচে করেন। শ্রোতাদের তরফ থেকে অভিযোগ এসেছে, তারা বক্তার চেহারা দেখতে পাচ্ছেন না, অসুবিধা হচ্ছে। যারা চ্যানেলের মালিক আছেন তারা এসে স্ট্যান্ডগুলিকে নিচে করার চেষ্টা করেন। বক্তার মুখ দেখা যায় না, শ্রোতাদের তরফ থেকে অভিযোগ এসেছে।
আচ্ছা, তোমরা এগুলো নিচে নামিয়ে দাও, কোনো অসুবিধা হবে না। আজকালকার মোবাইল তো অন্ধকারে ছবি তুললো তো মনে হচ্ছে একবারে লাইটে হয়েছে, কোনো অসুবিধা নেই, নামিয়ে দাও, নামিয়ে দাও। আসল উদ্দেশ্য তো আমাদের শ্রোতা আর বক্তা, আমাদের আসল উদ্দেশ্য হলো শ্রোতার বক্তা, তারপরে হলো তোমাদের ব্যবসা। অতএব এটা নামিয়ে দাও, হ্যাঁ অভিযোগ এসেছে নামিয়ে দাও, না হলে আবার ফির অসুবিধা হবে। পৃথিবীতে একরকম তো মানুষ নয়, যতটা মানুষ তত রকমের তার বুদ্ধি, যতটা মানুষ তত রকমের তার চেহারা, যতটা মানুষ তত রকমের তার জ্ঞান। এই 4 দিন আগে ছিলাম একটা জালসায়, খোটপলাশি মাদ্রাসা, খোটপলাশি নদিয়া ডিস্ট্রিক্টে। নূর মোহাম্মদও ছিল, সদিয়া দেখেন ব্যাপারটা কি। আল্লাহ আকবার, সামান্য এতটুকু জিনিস নিয়ে বিশাল মারামারি, লিয়ে থানা পুলিশে আপাকে জালসাটাই শেষ হয়ে যায়। আমার তো মোটামুটি তাও 2 ঘন্টা হলো, কালেকশনটা হয়ে গেল। নূর মোহাম্মদের মাত্র 35 মিনিট না 40 মিনিট হলো, আর মারামারি শুরু হয়ে যায়, জালসাটাই পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, তো ভাইয়ের আমার আসেন, আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী তিনি বললেন, না রে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার জিন্দেগি তোমাদের খেল তামাশা, আখিরাতের জিন্দেগি তোমাদের আসল জিন্দেগি। ওই জিন্দেগির জন্য তোমরা তৈরি হয়ে যাও। আজকের এই সভা মসজিদের উন্নতি কল্পে আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। অন্য riwayate আল্লাহ নবী বলেন, আল মসজিদ রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। উবুদুল্লাহ উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ নবী বললেন, তোমরা সালাত আদায় করো, তোমরা নামাজ আদায় করো, আল্লাহর ইবাদত বান্দেগি করো এমন ভাবে যেন তোমরা স্বয়ং আল্লাহকে দেখছো। যদি তোমরা দেখতে না পাও, দেখার ক্ষমতা যদি তোমরা না রাখো, মনে মনে ভেবে নাও মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দেখিতেছেন না। তাহলে বলেছিলাম আপনাদের সামনে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিছুই চান না, আমাদের কাছে কিছুই চান না। যেমন একটু আগে শুনলেন না, আমার দিনের রাসূল সরকারে দো আলম বলেছেন, মাইয়াস্তারি হাজা সাক, এই বকরির বাচ্চাটাকে কিনবে? বললে কেউ নিবে না, কেউ নিবে না। তাহলে এই পৃথিবীটাও ওই রকমই দুর্গন্ধ, যেমন বকরির বাচ্চাটা দুর্গন্ধ, গরু মরে গেলে যেমন দুর্গন্ধ, মানুষ মরে গেলে যেমন দুর্গন্ধ, ওই রকম দুনিয়াটাকে মহান আল্লাহ রব্বুল আলামিনের নবী মৃত্যুর সঙ্গে তুলনা করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াসিকাল্লাযীনা ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। রোজ হাসরের দিন দুনিয়াতে যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করেছে, দুনিয়াতে যারা আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে, যাদের মুখ থেকে উচ্চারণ হয়েছে there is no god, যারা আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করেন না, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে দুনিয়াতে যারা চলেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য বলছে না, আমি তাদের ঠিকানা জাহান্নামে রেখেছি। সেই দিন রোজ হাসরে মহাপ্রলয়ের দিনে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে, জমিন পুড়ে যেদিন তামা হয়ে যাবে, মানুষের ঘামের সাগর হয়ে যাবে, নিজের পাপের প্রায়শ্চিত্ত ভুগতে গিয়ে কারো হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে, কারো ঘামে কোমর ডুবে যাবে, কারো ঘামে গলা পরিমাণ হবে, কেউ ঘামের সাগরে সাঁতার দিয়ে দিবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন বলে না, সেই দিন মানুষকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে দলের দল। আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, সেই দিন তারা ছুটতে লাগবে ওই জাহান্নামের দিকে। জাহান্নামের নিকটবর্তী যখন হবে, জাহান্নামের দারোগা বলবে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তোমাদের কি হয়ে গেছে, তোমরা কিসের জন্য ছুটে চলে আসছো? এই দিকে তোমরা ছুটে কেন আসছো? তোমরা কি জানো না, তোমরা কি জানো না, এটাই জাহান্নাম, সামনে তোমাদের জাহান্নাম রয়েছে, এই জাহান্নামের দিকে তোমরা কেন ছুটে চলে আসছো? তাই সে রুখবে, একটু দাঁড়াও, কিন্তু এরা থামবে না, জাহান্নামের দিকে ছুটে চলে যাবে। কারণ পিছন দিকে আল্লাহর অগণন ফেরেশতা, এরা জাহান্নামের কোড়া বর্ষণ করবে, আগুনের বেত, আগুনের কোড়া বর্ষণ করবে, আগুনের কোড়ার আঘাত খেয়ে এরা সামনের দিকে ছুটে চলে যাবে। ইসলাম দরদি ভাইরা মারা, জাহান্নামের দরগা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। তোমাদের কাছে কোনো মাওলানা যায়নি, তোমাদের কাছে কি কোনো বক্তা যায়নি, তোমাদের ইমাম সাহেব তোমাদের কি খুতবাতে বলেনি, আল্লাহর কথাকে তোমাদের শোনায়নি, জাহান্নামের কথা কি তোমাদের শোনায়নি, এই জাহান্নামের আগুনের কথা কি তোমাদের শোনায়নি, জাহান্নামের নিদর্শন তোমাদের বলেনি?
তখন তারা বলবে ঠিক বলেছিল, বলেছিল, আমরা বিশ্বাস করি না, আমরা মনে মনে ভেবেছিলাম মৌলানাদের বলতে হয় তাই বলে, এটা মৌলানাদের ভৌত, মৌলানাদের পেট চালানোর জন্য তারা বলে, আমরা এটাই ভেবেছিলাম।